গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও। কোরবানির হাট রে ঘুইরা যাও একসাথে, হায় কোরবানির হাট রে।
আসসালামু আলাইকুম, আমি আর এস শান্ত ব্লগার। তো ফাইনালি আপনারা কম বেশি জানেন সামনে পবিত্র ঈদ উল আযহা, আর এই বিভিন্ন জেলাতে আপনার গরু ছাগল হাট উদযাপিত হতে যাচ্ছে। আর আমরা এখন বর্তমান আছি রজনীগন্ধা সুপার মার্কেট ঢাকা ক্যান্টনমেন্ট, এক বিশাল গরু ছাগলের হাট। আর এই হাটটা হলো উদযাপিত হচ্ছে কচুক্ষেত বাজারে। আর আপনার সামনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এটা বিশালভাবে লেখা আছে যে বিশাল গরু ছাগলের হাট। আর লোকেশন হামিদা গ্রুপ এন্টারপ্রাইজ। আর ওনাকে thank you so much যে এখানে গরু ছাগল হাট উদযাপিত হতে যাচ্ছে। আর আজকে আমরা সম্পূর্ণ হাটের ভিতরে গরুর অবস্থানকে আপনাদের জানাবো যে কত গরু আসছে এবং কি মাঠের অবস্থান আর কতগুলো গরু বিক্রি কেনা বেচা হচ্ছে। তো সো ফাইনালি আমরা এখন গেটের মেন রোডের পাশে আছি। তো সো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে অংশগ্রহণ দেখাবো। আর এটা হলো যে রজনীগন্ধা টাওয়ারের পাশেই অবস্থিত। এখানে সম্পূর্ণভাবে গরু নামানোর জন্য ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু বালুর চট দিয়ে রাখা হয়েছিল যে এখানে গরু আসার পরে এখানে নামাবে। আর এখান থেকে একটা একটা করে নামাতে হচ্ছে, যেহেতু রাতের বেলা অনেক গরু আসতেছে, শুধু যাই হোক গাড়ি গরু এখান থেকে নামা অলরেডি ভিতরে দিয়ে নিয়ে যাচ্ছে হাটের ভিতরে। আর গরুগুলো অনেক জোর, হাজার হাজার মানুষ চলে আসছে, অসংখ্য মানুষ গরু দেখার জন্য। পাশে অসংখ্য বাঁশ রাখা আছে, আর বাঁশটা মাঝখান দিয়ে রাখার পরে সবাই সিরিয়াল করে গরুগুলাকে মেনটেন করতেছে আর রশি বেঁধতেছে। আর দেখেন আপনাদের গরু সারিবদ্ধভাবে রাখার চেষ্টা করতেছে সবাই। যাই হোক, এই গরুটা দেখতে অনেক ভালো লাগলো। আর অনেকে আসছে গরুটা নিয়ে সাথে ছবি তোলার জন্য। যাই হোক, আমরা এখান থেকে চলে যাবো অন্য একটা অবস্থানে। আসলে গরুগুলা দেখতে অনেকটা ভালো লাগার মতো। যাই হোক, এখানে সারিবদ্ধভাবে সবাই রাখবে আর সবাই রাখার জন্য চেষ্টা করতেছে। আর গরুগুলো সব আসে একটা একটা করে রাখতেছে। আর আমরা এখান থেকে অন্য একটা স্থানে চলে যাবো, ভিতরে কি অবস্থা।
হাই দাও, হাই দাও, হাই হাই দাও, হাই হাই দাও, হাই দাও, হাই দাও।
আম্মু এদিকে তাকাও না।
একটা চোখ মেরে দাও, চোখ মেরে দাও, চোখ মারো, চোখ মারো।
তোমার নাম কি আম্মু? তোমার নাম কি বলো? তোমার নাম কি?
নাম বলতে পারি না।
নাম বলতে পারো না?
হ্যাঁ।
তো এই গরুর হাটে কেন আসছিলা?
বলো জান্নাত,
তোমার নাম কি?
বলো জান্নাত, বলো। এটা রাখ, তুমি এদিকে করো।
তুমি এখানে কেন আসছো? গরু দেখতে?
তুমি চোখ টিপ দাও, চোখ টিপ দাও।
গরু দেখতে আসছো?
বলো গো আম্বা দেখতে এসেছি, আম্বা আম্বা দেখতে এসেছি বলো।
তুমি গরু দেখছিলা আম্মু?
ছাগল ব্যবহার করে কেমনে দেখো তো? ছাগল ব্যবহার করে কেমনে?
তুমি গরু দেখছো? এই
ছাগল কই? ছাগল আম্বা কই? আম্বা দেখাচ্ছেন? তুই যে আম্বা দেখো, মুখে জানা এটা ময়লা।
ও আচ্ছা, তো তুমি গরু দেখছিলা আম্মু? তুমি কি গরু দেখছিলা
আপা শাশুড়ি টাটা দাও, টাটা দাও। হ্যাঁ
আম্মু? এই যে টাটা, বাই বাই।
টাটা দাও, টাটা দাও, শাশুড়ি টাটা দাও।
তুমি গরু দেখছিলা আম্মু? গরু দেখছো?
আমার ভাইয়েরা গরু দেখতে আসছে, আর গরু দেখে ওনারা এখানে বসে কিছুটা সময় পাস করতেছে। যাই হোক, আমরা এখন এখান থেকে অন্য এক জায়গায় চলে যাব। আসলে গরুর বাজারে প্রচন্ড মানুষজন আসছে এখানে গরু দেখার জন্য। যেটা
এটা সম্পূর্ণভাবে হাটের চিত্রটা। আর দেখেন গরু সারিবদ্ধভাবে রাখা হয়েছে। আর সম্পূর্ণ গরুর হাটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে গরু কেনার জন্য অনেকে আসছে আর অনেকে দেখতে আসছে, আর বেশিরভাগ এখনো গরু তেমন আসে নাই, আর মানুষজন আসতেছে গরু দেখার জন্য। আসলে ক্রেতা এখনো বিক্রেতা, ক্রেতা বিক্রেতার মধ্যে এখনো কোনো ভাবে দাম বনাবনি হয়নি। তারপরে আমরা এক ভাইয়ের সাথে দেখলাম উনি কথা নিয়ে দামাদামি করতেছে। যাই হোক, আমরা ওনার সাথে একটু কথা বলবো কিছুক্ষণ পরে। তো আজকে আমরা চলে যাচ্ছি আজ অনুষ্ঠান। আর এটা হলো যে কমিটি রুম, কন্ট্রোল বক্স, আর এখান থেকে হাসিল সম্পূর্ণভাবে পেড করা। তো আসলে এখানে অনেক গরু আসছিল। এই যে গরুটা দেখাচ্ছেন, এই গরুটা আসলে অনেকটাই অনেক বড়। তারপরে অনেকে আসছে গরুটার সাথে ছবি তোলার জন্য। যাই হোক, আসলে অনেকক্ষণ ভাবে মানুষজন সবাই সারিবদ্ধভাবে গরুগুলো রাখা সুন্দরভাবে রাখানো হয়েছিল। আর দেখেন অনেকগুলো গরু নিয়ে যাচ্ছে।
আনা হচ্ছে। আর এখানে আর একটা গরু দেখেন সবাই এখানে মিলে ওই যে ছোট ভাই কি করতেছে। যাই হোক, আমরা এখান থেকে অন্য এক স্থানে চলে যাবো। আসলে গরুর হাটে আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনার গরুর হাটের চিত্রটা, আসলে এটার চিত্রটা হলো যে আমাদের রজনীগন্ধা সুপার মার্কেট ঢাকা ক্যান্টনমেন্ট এই হাটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সবাই এখানে অবশ্যই আসবেন গরু কেনার জন্য, দেখার জন্য। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, দালাল থেকে সাবধান। এই যে গরুটির মাথা আমি হাত খুলে দিচ্ছি, আসলে গরুটি অনেকটা ভালো লাগার মতো যায়, উনি আমাকে কোনো কিছু করতেছে না, ওনার মাথায় হাত গুলে দিচ্ছি দেখে অনেকটা ভালো লাগার মতো। যাই হোক, আমি গরু দেখলে আমি মাঝে মাঝে ভয় পাই। যাই হোক, তেমন কিছু না, আমরা এখানে অন্য এখানে চলে যাবো। আসলে দেখলাম অনেকজনের দাম কেনা বেচা করতেছে, তো আমরা এখানে চলে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু বিক্রি অলরেডি হতে যাচ্ছে, ক্রেতা ও বিক্রেতার মাঝে কথাবার্তা চলতেছে আর আমরা সম্পূর্ণভাবে ভিডিও তুলতেছি। যাই হোক, আসলে নতুন আসলে গরুর হাটে তেমন বেচা কিনা হয় নাই, তারপরও ওনাদের সামনে কথা চলতেছে ক্রেতা বিক্রেতার মাঝে, তাই আসলে দাম কত যাচ্ছে আর উনি কত বলছে আসলে আমি জানি না। যাই হোক, ওনাদের মাঝে ওনাদের কমামেশ করলে তারপর বুঝতে পারবো। যাই হোক, আমরা পরবর্তীতে অন্য কোনো স্থানে চলে যাব। আসলে গরুর এই যে কেনা বেচার মধ্যে একটা আনন্দময়, সেটা আসলে অনেকটাই না দেখলে আর দেখি ওনার সাথে একটু কথা বলে দেখি উনি আসলে কি বলতে চাচ্ছে।
আল্লাহ কপাল লাগলে পারে মনে করেন দুইয়ের উপরেও বেচতে পারে, আর কপাল থাকলে পারে মনে করেন আরো 10 কমেও বেচতে পারে, পুরা বলা যাবে না। এখন যেটা হবে সেইটাই।
আসলে বড় ভাই গরুটা 2 লাখের উপরে, হয়তো বা ওনারা 2 লাখের নিচে বলছে, যাই হোক, এই জন্য ওই গরুটা বিক্রি হয়নি। যাই হোক, আমরা এখান থেকে অন্য একটা স্থানে চলে যাচ্ছি, আর আপনারা আমাদের সাথে থাকুন। আর সম্পূর্ণ আপনারা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন নতুন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেল নাম হলো যে RS শান্ত ব্লগার। তো সবাই আজকের মতো এই পর্যন্ত, আর পরবর্তীতে আমরা আর একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আপনারা চল, আমরা আর আপনাদের দেখাচ্ছি গরুর হাটের অবস্থান, চলুন।